আমি রাজশ্রী বন্দ্যোপাধ্যায়, Btc news বাংলাদেশের ভারতের বিশেষ প্রতিনিধি। 15, 16, 17 অভিজয়ন্তিকা এবং সপ্তপর্ণের অনুষ্ঠান রয়েছে স্বপ্না সভাগৃহে। পুস্তিকা প্রকাশ রয়েছে, তাদের পত্রিকা প্রকাশ রয়েছে, কিছু বই প্রকাশের অনুষ্ঠান রয়েছে এবং কিছু স্মৃতি সম্মাননা রয়েছে। এই 3 দিনের বিশেষ অনুষ্ঠানগুলো আমরা তুলে ধরব।
খেয়া নিয়ে অনেক কথাই শুনবো এবং খেয়া বেশ ভালো একটি পত্রিকা।
সত্যি বলতে একটা বই বের করতে হলে কতটা এফর্ট দিতে হয়, পরিশ্রম করতে হয়, শুধুমাত্র লিখলেই তো হলো না, একটা বইয়ের হচ্ছে উপরে হচ্ছে পাতাটাকে সুন্দর করে সাজানো, অসাধারণ।
সমীর যখন এই অনুষ্ঠানের বিজ্ঞপ্তিটা ফেসবুকে দিল, আমি দেখে অবাক হয়ে গেছি যে 3 দিনের অনুষ্ঠান করবে একটা লিটল ম্যাগাজিন। আমি
দেখতেই পাচ্ছেন। এরপর যাকে আহ্বান জানাবো মঞ্চে এবং যেই পত্রিকাকে সম্মান দেব, উত্তরবঙ্গের নীরজ মোড়ক, একটা জোরে হাততালি।
কেন বাড়ির বাইরে কাটিয়েছে? সমাজ সংস্কার কর্মী, রাজনৈতিক কর্মী, কোন একটি বিশেষ দলের, আমি দলের নাম করব না। যদি বলতে হয় অত্যন্ত মেধাবী একজন মানুষ। আমি স্মারকটা তুলে দেবো মণিদির হাতে
জোরে হাততালি।
এবং একই সঙ্গে অভিজ্ঞানপত্র। আর মণিদি যে পত্রিকাটা করেছে সেই নীরজ কোরকেরও বয়স প্রায় আমার 17 বছর হয়ে গেল। আমাদের পত্রিকাটি সমবয়সী একটি পত্রিকা, কিন্তু মজার বিষয় হলো মণিদি যে সংখ্যাটার জন্য এই সম্মানটা পাচ্ছে, হঠাৎ করে কেমন জানি তালগোল পাকিয়ে এখনকার পরিস্থিতি তার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেল।
কিন্তু বিষয়টা একেবারেই আলাদা, সেটা মাথায় এসেছিল। আসলে বলি যে নীরজ কোরকটাও কিন্তু একটা বিশেষ ভাবনা। সেটা হচ্ছে নীরজ বিশ্বাস আমার বাবা, তিনি চলে যাওয়ার পর তিনি এমন ব্যক্তিত্ব ছিলেন যেটা কলকাতা পর্যন্ত ওনার একটা যাতায়াত এবং নাট্য ব্যক্তিত্ব, লেখক সবটাই ছিলেন উনি।
আমি এক মায়ের হাতে আর এক মায়ের নামাঙ্কিত সম্মান তুলে দিচ্ছি। আমার মা যেই সপ্তপর্ণ পত্রিকার অন্যতম প্রধান উপদেষ্টা ছিলেন।
ছেলে তখন MA পাশ করে PhD করবে, ভর্তি হবে। তখন আমি অনেক কষ্টে ওকে ভর্তি করেছি। তা বলছে, মা আমি একটা পত্রিকা বার করবো। তা বলছি পয়সা পাবো কোথা থেকে? তখন অনেক কষ্টে 3000 টাকা ওকে হাতে তুলে দিয়েছি।
সন্দীপ্তার নামাঙ্কিত এই সম্মান আমরা এক পশলা বৃষ্টির হাতে তুলে দিচ্ছি।
শ্রমিক নিজেই সমস্যাকে আমন্ত্রণ জানিয়েছে, এক পশলা বৃষ্টিকে ডেকেছে আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তবে বুক ভরা ভালোবাসা নিয়ে এসেছি। ও যেই কথাটা বললো, চেষ্টাটা করেছি। ঠিক 3 দিন আগে এবারে সংখ্যা প্রকাশিত হয়েছে এক পশলা বৃষ্টির। এবারে সৃষ্টির আড়ালে সাহিত্যিক। শুধুমাত্র কোনো একটা নামি দামি পত্রিকাকে ডেকে এনে পুরস্কার দিলে তার প্রচার বেশি হয়, কিন্তু সে আলিপুরদুয়ার থেকে এক পশলা বৃষ্টিকে ডেকে এই বিখ্যাত মানুষটার নামাঙ্কিত পুরস্কার তুলে দিলে হয়তো প্রচারটা তুলনামূলক কম হবে, কিন্তু এই অভিজয় এবং সপ্তপর্ণ, এই প্রকাশনী এবং ক্ষুদ্র পত্র পত্রিকা সেই পথে হাঁটেনি। সেই জায়গাটায় খুব ভালো লাগছে।
তুলে দেবে বলে আসতে চাইছিল, সে বোধহয় এই দুর্যোগের কারণে এসে উঠতে পারেনি। আমাদের পত্রিকার অন্যতম সম্পাদক মণ্ডলীর সদস্য রিয়া চক্রবর্তী, তার বাবা সমীর সমাদ্দার, সমাদ্দারটা ওদের উপাধি, আসল যে পদবী সেটা হচ্ছে চক্রবর্তী।
আসলে আমরা পত্রিকা করব বলে কিছু শুরু করি। বিবস্বান একটা সাহিত্য গোষ্ঠী আমরা শুরু করেছিলাম। আসলে আমরা বন্ধু বান্ধবরা একসাথে কলেজে পড়তাম। সেই কলেজের বন্ধুগুলোকে একসাথে রাখবার জন্য একটা গোষ্ঠী প্রথমে তৈরি হয়, সেখানে মূলত আধুনিক সাহিত্যকে নিয়ে আলোচনা, আরো নতুন করে কি লেখা যায় সেই বিষয়। ধীরে ধীরে না এই বন্ধুত্বটা আরো বাড়তে থাকে।
তাদের মধ্যে থেকে বম্বে ডাক মুম্বাইয়ের থেকে প্রকাশিত হয়। কবি অর্ঘ্য দত্ত, সম্পাদক অর্ঘ্য দত্ত এবছর বম্বে ডাকের যেই সম্মানটা পাচ্ছে তার জন্য একটি ভয়েস মেসেজ আমাদের পাঠিয়েছে।
এত সুন্দর একটি সম্মাননা জ্ঞাপনের প্রয়াস চালিয়ে আসছে এবং এমন সুন্দরভাবে তারা প্রদান করছেন, এটা সত্যি খুব প্রশংসনীয়, আনন্দের ব্যাপার।
আমার খুব আনন্দ হচ্ছে যে উত্তরবঙ্গ থেকে আমি এখানে এসেছি। আমি যদিও দক্ষিণবঙ্গে সবসময় আসি, কিন্তু আজকের এই অভিজয় এবং সপ্তপর্ণ একসঙ্গে এই যে আয়োজনটা করেছে, এবং এখানে আমার মতন পত্রিকা নীরজ করো যেটা 17 বছর হচ্ছে তাকে, এবং মেয়েদের সংখ্যাকে নিজস্বী, মেয়েদের নিজস্বী থেকে যেটা মি টু, এই সংখ্যাটাকে একটি বিশেষ গুরুত্ব দিয়ে দেখা হয়েছে এবং একটি সম্মাননা দিয়েছে, অভিজয় সম্মাননা। আমি অত্যন্ত আনন্দিত এবং সম্মানিত।
যে ভাষাতেই হোক না কেন, গ্রামের প্রান্তিক জায়গায় একটা মানুষ এক কথা বলে কিংবা এক পা যে ভাষায় একটা কাগজ বার করে, সেই কাগজটা হচ্ছে।
21 সালে লিটল ম্যাগাজিন মা উপাধি পেয়েছিলাম। লিটল ম্যাগাজিন লাইব্রেরির গবেষণা কেন্দ্র কর্ণধার সন্দীপ দত্তর কাছ থেকে।
লিটল ম্যাগাজিনের যেটা কালচার, সেটা কেউ না কাউরির কম্পিটিটর হয়ে ওঠে না লিটল ম্যাগাজিনে। এখানে একটা লিটল ম্যাগাজিন আর একটা লিটল ম্যাগাজিনের হাত ধরে থাকে।
প্রতিষ্ঠানের, আমরা লিটল ম্যাগাজিনকে বলি প্রতিষ্ঠান বিরোধী, কিন্তু প্রতিষ্ঠান বিরোধিতাও এক ধরনের প্রতিষ্ঠানকেই জন্ম দেয়। তো এবং সব প্রতিষ্ঠানেরই একটা বার্ষিক অনুষ্ঠান হয়, যেখানে তারা তাদের নিজেদের কাজকর্মগুলো প্রদর্শন করে বা তাদের যে সাংস্কৃতিক ছাপ ছেড়ে যাওয়া, সেই ছাপটাকে ছেড়ে যাওয়ার জন্য যা যা করণীয় তারা করে। তো সেই দিক থেকে দেখতে গেলে অভিজয়ন্তিকা আমাদের বার্ষিক অনুষ্ঠান। কিন্তু কোথায় আলাদা, কেন আলাদা? আমরা একটা জীবনে চলতে গেলে অনেকের কাছে দেখবে ঋণী হয়ে উঠি, কৃতজ্ঞ হয়ে উঠি। সেই কৃতজ্ঞতাটা জ্ঞাপন করাটার দায় আমাদের থাকে। আমরা আমাদের সেই গুরু, শিক্ষক, বন্ধু, আপনজন, প্রিয়জন যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে, যারা এই মুহূর্তে পৃথিবীতে নেই, তাদের জন্য কিছুই হয়তো কখনো করে উঠতে পারিনি, বা করলেও তারপরও আমাদের মনে হয় কাজটা অসম্পূর্ণ থাকে। সেই অসম্পূর্ণ কাজটাকে যখন সম্পূর্ণ করতে হয় তখন আমরা এই স্মৃতি সম্মানের প্রচলন করি।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো।
চশমার কাঁচের গুঁড়ো, রক্তমাখা ধুতি, শাড়ি, ছেঁড়া চাদর।
In the depths of uncertainty, I find my peace, living on the edge.
আভিজাত্যের ঝুল বারান্দায় উপসী চাঁদ, পালঙ্কের বশে গৃহপালিত আগুন।
ফিরতি পথে ঝুড়ো চুলের গুচ্ছ, মেঘ নামে এক পাগল প্রেমিক চোখ বাঁধলো বাঁধলো পথ।
বুক পেতে দিয়েছি শ্রাবণ, এ ভরা বাদল রাত শেষে, যতটুকু স্মৃতি রেখে গেছে তাকেও ভিজিয়ে অক্লেশে।
আমার প্রবন্ধ সংকলন এখানে পুরস্কার পেয়েছে, প্রবন্ধ সংকলন ১।
তো এখানে এসে খুব ভালো লাগছে এই পরিবেশে সবাইকার সাথে আলাপ হয়ে এবং যে পুরস্কার পেয়ে খুবই ভালো লাগছে।
আজকে যুব সম্মাননা 2024 সমিতদা আমন্ত্রণ করেন এবং এটা আমি পাচ্ছি। সেটা প্রথম যখন শুনি আমি খুবই অবাক হয়েছিলাম, কিন্তু ভীষণ ভালো লেগেছে। প্রথম কথা হচ্ছে এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমি চাই যে আমি কেন সবাই আমরা চাই যে তিলোত্তমার বিচার পাক। এবং সবথেকে বড় কথা হচ্ছে যেটা ভালো লাগছে যে আমরা যারা নতুন লিখছি বা লিখতে চেষ্টা করছি, আমার মনে হয় তাদেরও একটা এই যে সম্মান দেওয়ার যে একটা ওয়ে রয়েছে বা সম্মান দেওয়া হচ্ছে, সেটা আমাদের কাছে ভীষণভাবেই আমার মনে হয় খুবই ইন্সপিরেশন দেবে।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি অভিজয়ন্তিকার কর্ণধার শ্রমিক জয় সেনগুপ্তকে। বিটিসি নিউজের পক্ষ থেকে এই 3 দিনের অনুষ্ঠানের জন্য আপনাকে জানাই অনেক শুভেচ্ছা। আমার প্রশ্ন থাকবে যে অভিজয়ন্তিকা এই যে 3 দিনের একটি অনুষ্ঠান করলো, আমরা শুনলাম যে এখানে স্মৃতি সম্মাননা দেওয়া হয়েছে। এই যেই বইগুলোকে স্মৃতি সম্মাননা দিয়েছেন আপনারা বা যাদেরকে দিয়েছেন, তাদেরকে বাছার জন্য আপনার কি একটি বিচারক মণ্ডলী রয়েছে?
আছে। আর এখানে পুরো জিনিসটাই একটি প্যানেলের মাধ্যমে হয় এবং যে জিনিসটা আমরা করে থাকি একটা নিরপেক্ষ বিচার। দেখুন, অভিজয়ন্তিকা অনুষ্ঠানটার নাম, অভিজয় প্রকাশনীর নিজস্ব অনুষ্ঠান, তাই এর নাম অভিজয়ন্তিকা। এবং অভিজয়ন্তিকার মূল যে কাজ সেটা হচ্ছে লিটল ম্যাগাজিনকে নিয়ে। পশ্চিমবঙ্গে প্রায় সব জেলার থেকেই কয়েক লক্ষ লিটল ম্যাগাজিন প্রত্যেক বছর জন্ম নিচ্ছে। তাদের মধ্যে অনেকেই বেঁচে থাকেন, অনেকেই খুব স্বল্প মেয়াদের মধ্যে কাজ বন্ধ করে দেন। কিন্তু কোনো কাজই তো যেটা শুরু হয় তার একটা রেশ ছেড়ে যায়। সন্দীপ দত্ত বলতেন লিটল ম্যাগাজিন কিনুন, লিটল ম্যাগাজিন পড়ুন, কিন্তু তার সঙ্গে বলতেন লিটল ম্যাগাজিন জেনে পড়ুন। কোনটা লিটল ম্যাগাজিন সেটা জানতে হয়, সেটা বুঝতে হয়। তো সেই জানা বোঝার জন্যই এই নির্বাচনী প্রক্রিয়াটা। এবার আমারকে 10 জন চেনে বা 12 জন চেনে, তো এবং তাদের মধ্যে হয়তো 8 জনই সম্পাদক। যে 8 জন আমাকে চিনছেন, আমি তাদের পত্রিকাকে সম্মান জানাতে পারি, একে অপরের পিঠ চুলকানোর মতো হয়ে যাবে ব্যাপারটা, সেটা তো কাম্য নয়।
কেউ ভালো কাজ করছে, সে আমার পরিচিত হোক বা অপরিচিত হোক, তাকে স্বীকৃতি দেওয়াটা, লিটল ম্যাগাজিনকে কেউ কোনোদিন কোথাও স্বীকৃতি দেয়নি। খুব সংখ্যাগরিষ্ঠ একটা গোষ্ঠী একে অপরের পরিচিত ম্যাগাজিনকে কখনো কখনো কোনো না কোনো সম্মান দেয়, কিন্তু 8 বছর ধরে জেলাভিত্তিক স্তরে কম্পিটিশন করে প্রত্যেক কটা জেলার মধ্যে থেকে একটি করে বা দুটি করে পত্রিকাকে বেছে নেওয়া তাদের কাজের নিরিখে, সেটা আর আগে কেউ করেনি। একইভাবে বইয়ের ক্ষেত্রেও, যেহেতু দীর্ঘদিন ধরে আমি সাহিত্য চর্চা করে আসছি সেই ছোটোবেলা থেকে, ফলে প্রায় সব সাহিত্যিকই আমার পরিচিত বা আমি তাদের পরিচিত। ফলে যে সাহিত্যিক আমার খুব চেনা পরিচিত মানুষ, সে যদি তার বই পাঠায় এবং তার বইটা যখন প্যানেলের যাওয়ার আগেই যদি নমিনেটেড হয়ে যায় বা পুরস্কার পায়, সেটা তো প্রশ্নচিহ্নের মুখে পড়বে। প্রশ্নচিহ্নটা শুধু আমার নিরপেক্ষতার দিকে নয়, তাদের যোগ্যতার দিকেও। ফলে আমরা কি করি, আমি প্রসেসটাই পুরো বলে দিই। আমাদের যে বিচারক প্যানেল রয়েছে, আমি প্যানেলিস্টদের নাম ডিসক্লোজ করব না এখানে। আমরা বই এবং পত্রিকা সবগুলোকেই যে যেভাবে পাঠান তার উপর খবরের কাগজ দিয়ে একটা মলাট দিই। ছোটোবেলায় আমরা সবাই স্কুলের বইয়ে মলাট দিতাম, অর্থাৎ কে কোন জেলার থেকে কী পাঠাচ্ছেন আমরা দেখি না। প্যানেলিস্টদের কাছে, হ্যাঁ আমার কাছে লিস্ট থাকে, এটা এই জেলার, এটা ওটা ওই জেলার। পুরুলিয়ার থেকে যদি কেউ পাঠায়, আমি হয়তো তাকে পাঠালাম দক্ষিণ 24 পরগনায়। বর্ধমান থেকে কেউ পাঠালে আমি তাকে হয়তো পাঠালাম উত্তরবঙ্গে, উত্তরবঙ্গকে আমি হয়তো পাঠালাম নদিয়ায়। এইভাবে প্যানেলিস্টদের মধ্যে জিনিসগুলো ছড়িয়ে দেওয়া হয় এবং তারা তাদের লেজিটিমেট মত সেগুলোকে বিচার করে ক্রাইটেরিয়া থাকে প্রত্যেক কটারই বেছে নেন।
আসলে তর্পণ মানেই হচ্ছে শ্রদ্ধা জানানো। এবার শ্রদ্ধা জানানোটাকে আমরা একটা মন্ত্রের অবয়বে নিয়ে গেছি। আসল উদ্দেশ্য ছিল কিন্তু আমাদের পিতৃপুরুষদের শ্রদ্ধা জানানো, সেটাকেই আমরা একটা আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করি। আর ওটা সেই একই কাজ তিনি সাহিত্যের মধ্যে দিয়ে পালন করছেন। এর থেকে আর সাহিত্য চর্চা এবং সাহিত্যের প্রতি সেবা আর কি বড় হতে পারে। এই 3 দিনের অনুষ্ঠানে আমি জিজ্ঞেস করব, আপনার কি মনে হয় কতজন কবি বা লেখক আমন্ত্রিত এই অনুষ্ঠানে কবিতা পাঠ কিংবা গল্প পাঠের জন্য?
150 জন সাহিত্যিকের একটা লিস্ট আমার কাছে আছে, তবে সময়টা তো খুব গোলমেলে এবং তার সঙ্গে প্রকৃতিও এক এক সময় বাদ সাধছে।
যার ফলে 150 জনকে একসঙ্গে আমরা এক জায়গায় পাবো এটা আমরা আশাও করতে পারছি না এই মুহূর্তে। অন্য বছর অভিজয়ন্তিকাতে এর থেকে অনেক বেশি লোক সমাগম হয়, কিন্তু অভিজয়ন্তিকায় কত লোক এলো, কত হেড কাউন্ট হলো সেটা আমরা কখনো মাথায় নিই না। দিনের শেষে সবাই একটাই কথা বলে, এখানকার আন্তরিকতার জন্যই তারা এখানে বারবার ফিরে আসতে চায়।
ওনার কাছ থেকে খুব সুন্দর কিছু কথা শুনলাম, যার মধ্যে থেকে কয়েকটা শব্দ বেছে নিতে ইচ্ছা করছে। স্মৃতিতর্পণ, আন্তরিকতা এবং অভিজয়ন্তিকা কতজন লোক আসলো সেটা নিয়ে মাথা ঘামায় না। অভিজয়ন্তিকা সাহিত্যকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারলো, সাহিত্যের কতটা সেবা করতে পারলো সেটা নিয়ে মাথা ঘামায়। এইরকম একটি লিটল ম্যাগাজিন অনেক লিটল ম্যাগাজিনের পথপ্রদর্শক হতে পারে। অভিজয়ন্তিকা এবং সপ্তপর্ণের জন্য আমাদের তরফ থেকে রইল, Btc নিউজ বাংলাদেশের তরফ থেকে রইল অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। আর শ্রমিক জয় সেনগুপ্তের মতো একজন কবি এবং একাধারে একজন সৎ সম্পাদকের জন্য রইল আমাদের অকুণ্ঠ ভালোবাসা এবং শ্রদ্ধা। এই 3 দিনের অনুষ্ঠান যারা অতিথিবর্গ এসছিলেন তাদেরকে আমরা তুলে ধরেছি, তাদের বক্তব্য তুলে ধরেছি। যারা সম্মাননা পেলেন তাদের কথা এবং তাদের সম্মাননার মুহূর্তগুলো আমাদের লেন্সের ক্যামেরাবন্দি হয়েছে। অভিজয়ন্তিকা এবং সপ্তপর্ণের জন্য রইল Btc নিউজ বাংলাদেশের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং অভিজয়ন্তিকা এবং সপ্তপর্ণের কর্ণধার শ্রমিক জয় সেনগুপ্তকে জানাই আমাদের অকুণ্ঠ শুভেচ্ছা।